আসসালামু আলাইকুম। আজকের আমার এই ছোট্ট ভিডিওটি হিন্দু ভাইদের জন্য। হিন্দু ভাইরা বলে যে গাছের তো রক্ত নেই, মানুষের রক্ত আছে। যারা বলে জীব জীব মারা, জীব হত্যা করা মহাপাপ, ওনাদের জন্য আমি বলছি, ওনাদের জন্য আমি বলছি জীব হত্যা মহাপাপ। এবং আপনারা বলেন গাছের রক্ত নেই, মানুষের জীবের লাল রক্ত আছে। আমি বলতে চাই গাছেরও রক্ত আছে, সাদা রক্ত আছে। আমি এখন প্রমাণ করে দেখাবো, একটু ওয়েটিং করেন। এই দেখেন আমার এখানে গাছ আছে, এই যে ভাঙতেছি, এই দেখেন রক্ত বেরোচ্ছে, এই দেখেন রক্ত পড়তেছে, এই যে সাদা রক্ত পড়তেছে, দেখেন ভালো করে দেখেন গাছের রক্ত পড়তেছে, এই যে সাদা রক্ত দেখেন কিভাবে পড়তেছে, দেখেন টপ টপ করে। এই আমারই কষ্ট, আমার নিজেরই কষ্ট হচ্ছে একটু। দেখেন রক্ত কিভাবে পড়তেছে, এই দেখেন ফোঁটা ফোঁটা হয়ে পড়তেছে, এই দেখেন আরেক ফোঁটা পড়তেছে, এই যে পড়ছে। দেখেন আপনাদেরকে এখন আমি প্রমাণ করে দেখাবো যে গাছেরও রক্ত আছে। আরেকটু দেখেন, এখানে দেখাচ্ছি আরেকটা গাছ ভেঙে দেখাচ্ছি। এই দেখেন গাছের রক্তগুলি মাটিতে পড়লে লাল হয়ে যায় কিছুক্ষণ পরে। এই দেখেন এখানে লাল হয়ে আছে, এই যে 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 লাল হয়ে আছে। এগুলা আগে আমি ভাঙছি আপনাদেরকে দেখানোর জন্য, হিন্দু ভাইদের জন্য।
আমি হিন্দু ভাইদেরকে বলছি, এ দেখেন গাছেরও রক্ত আছে। আপনারা বলেন গাছের রক্ত নেই, এই জিনিসটা আমি প্রমাণ করার জন্য আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, বলছি যে গাছেরও রক্ত আছে। বুঝতে পেরেছেন? আমার হিন্দু যেমনি আমার ভিডিও আছে, ওই ভিডিওটি দেখেন, তাহলে বিস্তারিত বিস্তারিত ওখানে বলা আছে।
আর এখন আপনারা দেখেন, এই দেখেন গাছের রক্তগুলি লাল হয়ে গেছে, দেখেন, এই দেখেন, এই যে আমার হাতে, এই দেখেন এখনো রক্ত পড়তেছে।
আজকে এ পর্যন্ত, আজকে এ পর্যন্তই।